আরজিকর কাণ্ডে সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে, এটা নিয়ে কি বলবেন? মানে ফাঁসি হলো না, সিবিআই ফাঁসির কথা জানিয়েছিল এবং কি রাজ্যবাসীরও একটা বড় অংশ ফাঁসির দাবি জানিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে।
দেখুন, ফাঁসি বা যে কোনো বিচারের প্রক্রিয়া তো 2 কিলো আলুর মতো নয় যে বাজারে গিয়ে আপনি টাকা দিলেই কিনতে পারবেন।
হুম হুম
এই বিচারের প্রক্রিয়া দাঁড়িয়ে থাকে তদন্তের ওপরে।
হুম
প্রথম থেকে মমতা ব্যানার্জির পুলিশের যে তদন্ত, সেই তদন্ত নিয়ে অভয়াদির পরিবার তা নিয়ে বারবার প্রশ্ন তুলেছে, বারংবার।
হুম
পরবর্তীকালে কলকাতা হাইকোর্টে মামলা হয়, সেই মামলার ভিত্তিতে সিবিআই এর কাছে তদন্তভার যায়।
হুম
কিন্তু দুঃখের হলেও সত্যি, আমাদের রাজ্যে দিদির পুলিশ যেটুকু যা তদন্ত করে দিয়েছিল, মোদিজির সিবিআই সেই তদন্তটুকুকেই সঠিক বলে প্রমাণিত করতে চাইল এবং এর ফলে যেটা হলো তাতে রায় দেওয়া হলো, কিন্তু বিচার হলো না। যে ঘটনার ভয়াবহতা দেখে গোটা রাজ্যের সাধারণ মানুষ রাস্তায় নেমে লড়াই করলেন বিচারের দাবিতে, সেই ঘটনা বিরল থেকে বিরলতমর মধ্যে আখ্যা পেল না। অর্থাৎ তদন্তটা যে কতটা মানে বায়াস তদন্ত, তদন্তটা যে আসলে কতটা প্রহসনের তদন্ত হয়েছে তা দিনের আলোর মতো এখন পরিষ্কার।
আচ্ছা, কিন্তু সিবিআই এর তরফে এই যে বিচারক মনে করেছেন যে এটা বিরল থেকে বিরলতম নয়, সিবিআই এর তরফে কিন্তু এটা বলা হয়েছে যে বিরল থেকে বিরলতম।
হ্যাঁ দাদা, বললে তো হবে না, তার জন্য তো প্রমাণ তৈরি করতে হবে, তার জন্য তো প্রমাণ লাগবে, তার জন্য তো প্রমাণ তৈরি করতে হবে।
ঠিক ঠিক।
সিবিআইটা এত অপদার্থ হয়ে গেছে এই মোদি অমিত শাহের আমলে যে এর আগে আমরা দেখেছি টালা থানার আইসি এবং আমাদের যিনি আরজি করে যিনি প্রিন্সিপাল, এনারা ডিফ্যাক্টো এনারা বেল পেয়ে গেলেন কি না 45 দিনে 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারলো না বলে। এটা সম্ভব?
সিবিআই তদন্ত নিয়ে মানে সিবিআই এর ভূমিকা নিয়ে তো প্রশ্ন আগাগোড়াই উঠছে, মানে আপনি যে কথা বলছেন।
অবশ্যই। দেখুন, আমরা আবার বলছি, এ রাজ্যের বুকে যতগুলো যা আজ অব্দি অপরাধ ঘটেছে, সিবিআই যার যার তদন্তভার হাতে পেয়েছিল, যেখানে যেখানে তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী বা যে কোনো মুখ্যমন্ত্রীর স্নেহধন্য ব্যক্তিরা যেখানে ছিল, মোদির সিবিআই দিদির সেই স্নেহধন্য মানুষদেরকে বাঁচিয়ে দিয়েছে। এখানেও সন্দীপ ঘোষকে বাঁচানো হয়েছে, টালা থানার আইসিকে বাঁচানো হয়েছে। এ সঞ্জয় যে ঘটনা ঘটিয়েছে তা যেমন সত্য, কিন্তু সঞ্জয়ের সাথে যারা ছিল সেটা কেন আর আলোয় কখনো এলো না এবং এটাকে বিরলতম ঘটনার মধ্যেও ফেলা গেল না?
এটা মানে ভয়ঙ্কর বিষয় একটা।
আচ্ছা, জাস্ট দাদা লাস্ট প্রশ্ন, যে আপনারা বলছেন যে সঞ্জয়ের এই মানে যে শাস্তি দেওয়া হয়েছে এই বিষয়টা নিয়ে বলছেন, তো তো এরকমও মানে শোনা যাচ্ছে যে সঞ্জয় মানে আরো যারা জড়িত রয়েছে এরকম মনে করা হচ্ছে, বিভিন্ন মহল যে মনে করছে, সেই জায়গা থেকে সঞ্জয়ের যে যাবজ্জীবন হলো, তাহলে তো ভবিষ্যতে তো তদন্তের সাথে তাকে ডাকাও যেতে পারে, তাই না? মানে আইন তো তাই বলে, যদি তদন্তের জন্য প্রয়োজন পড়ে।
দেখুন, তদন্তটা হলো কোথায়, তদন্তটা হচ্ছে কোথায়? তদন্তের নামে প্রহসন হচ্ছে। তদন্তটা যদি ঠিকঠাক মতো হতো তাহলে টালা থানার আইসি আর এই প্রিন্সিপাল যিনি রয়েছেন তারা কি এরকম ডিফল্ট বেল পেতে পারতো এরকম একটা মামলাতে?
তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
আসলে সাধারণ মানুষ ভেবে দেখুক, দিদি মোদির সেটিং যতদিন থাকবে এইভাবেই আমার আপনার বাড়ির মেয়েরা, আমার আপনার বাড়ির মা বোনেরা কেউ সুরক্ষিত নয়। এমন একটা ঘটনা, যে ঘটনা গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ, গোটা বিশ্বের এক অংশের মানুষ যারা প্রতিবাদ করতে নামলেন, সেই ঘটনাকে যখন এরা বিরল থেকে বিরলতম বলছে না, তাহলে কল্পনার অতীত যে এই সেটিং কোথায় গিয়ে পৌঁছে।
আর বিচারক তো এত ইচ্ছা করে বলছেন না, তিনি তদন্ত সব মানে সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে বলেছেন।
দেখুন, বিচারক তো নিজে গিয়ে তদন্ত, শুনুন, বিচারক তো নিজে গিয়ে তদন্ত করেন না, বিচারককে তদন্তকারী সংস্থার উপরে ভরসা করতে হয়, তদন্ততে যা উঠে আসে তার উপরে বিচার হয়।
ঠিক ঠিক, হুম,
সুতরাং বিচারকের ওপর বেকার বেকার আঙুল তুলে লাভ।
লাভ নেই, ঠিক ঠিক। অনেক ধন্যবাদ দাদা।
Thank you.
CBI তদন্ত নিয়ে মানে সিবিআই এর ভূমিকা নিয়ে তো প্রশ্ন আগাগোড়াই উঠছে, মানে আপনি যে কথা বলছেন।